হ্যালো স্টুডেন্টস, এর অঙ্ক আছে প্রকাশনীর সেট ওয়ানের 50 সেমি ব্যাসের এবং 200 পাক সংখ্যার একটি বদ্ধ বৃত্তাকার পরিবাহী কুণ্ডলী, রোধ 10 ওহম। কুণ্ডলীটির তল 10⁻² টেসলা মানের চৌম্বক ক্ষেত্রের সাথে লম্বভাবে অবস্থিত। কুণ্ডলীটির ব্যাসকে অক্ষ ধরে 180 ডিগ্রি কোণে ঘোরানো হলে কুণ্ডলীটির মধ্য দিয়ে তড়িৎ আধানের মান নির্ণয় করতে হবে। কি পরিমাণ তড়িৎ আধান যাচ্ছে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে আর সমান সমান কত আছে? 50 মানে 25 সেমি, 50 আছে ব্যাসের দৈর্ঘ্য, 25 সেমি মানে আমরা লিখতে পারি 0.25 মিটার। এ তাহলে হবে আমাদের পাই আর স্কোয়ার, আর এর মান হচ্ছে 0.25 এত বর্গমিটার। ক্যাপিটাল আর দেওয়া আছে 10 ওহম। আর কি দেওয়া আছে না বির মান দেওয়া আছে 10⁻² টেসলা। প্রথম ক্ষেত্রে চৌম্বক প্রবাহ বা প্রথম অবস্থানে চৌম্বক প্রবাহ ফাই ওয়ান সমান সমান কি হবে না NBA, এখানে এন হচ্ছে পাক সংখ্যা, পাক সংখ্যা আমাদের দেওয়াই আছে। পাক সংখ্যা কত এখানে লিখে নিই, এন is equal to আমাদের 200, তাহলে এন এর মান কত 200 ইন্টু বির মান কত দেওয়া আছে 10⁻² আর এর মান কত হচ্ছে পাই ইন্টু 0.25 তার স্কোয়ার, পাই ইন্টু 0.25 তার স্কোয়ার। তাহলে চৌম্বক প্রবাহ ফাই ওয়ান কত আসছে না 200 ইন্টু 10⁻² এন বি এর মান পাই ইন্টু 0.25 তার স্কোয়ার, এত ওয়েবার, এত ওয়েবার WB। এটা গেল প্রথম অবস্থানে। এবার আমরা যদি 180 ডিগ্রি কোণে ঘোরানো হয় যদি ব্যাসটাকে অক্ষ ধরে, তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় অবস্থান অর্থাৎ 180 ডিগ্রি কোণে ঘোরালে চৌম্বক প্রবাহ কি হবে? 180 ডিগ্রি কোণে ঘোরালে চৌম্বক প্রবাহ হবে phi 2 is equal to এখানে NBA cos 180 degree, কারণ 180 ডিগ্রি কোণে আমরা ঘুরিয়েছি। এন এর মান কত আছে আমাদের 200 দেওয়া ছিল, বির মান 10 to the power -2, আচ্ছা এর মান হচ্ছে পাই ইন্টু 0.25 তার স্কোয়ার, আর cos 180-র মান -1, তাহলে এত এবার এটা সমান সমান কত আসছে না -200 into 10 to the power -2 into pi into 0.25 তার স্কোয়ার এত ওয়েবার। অতএব চৌম্বক প্রবাহের পরিবর্তনের হার সেটাকে আমরা কি বলি না তড়িৎচালক বল। তাহলে ই সমান সমান আমরা কি লিখতে পারি? ই সমান সমান minus of phi 2 minus phi 1 by T is equal to সূত্রের আমাদের minus minus of phi 2 minus phi 1 by T। এখন ফাই টুর মান কত? মাইনাস আছে, তাহলে minus phi 2 plus phi 1 by T। Phi টুর মান বসালে কত আসবে? মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে হয়ে যাবে plus 200 into 10 to the power আসছে না 200 into 10 to the power -2 into pi into 0.25 তার স্কোয়ার, এটা হচ্ছে আমাদের ফাই টু প্লাস ফাই ওয়ানের মান সেম 200 into 200 into 10 to the power -2 into pi into 0.25 তার স্কোয়ার বাই টি। এটাই হবে এত আমাদের তড়িৎচালক বল এত ভোল্ট। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি সরাসরি? 2 into 200 into 10 to the power -2 into pi into 0.25 তার স্কোয়ার বাই টি। এবার প্রবাহ মাত্রা আই সমান সমান কি? আমরা জানি প্রবাহ মাত্রা আই সমান সমান ই বাই আর। আমরা জানি আই সমান সমান Q by T is equal to E by R. Q by T is equal to E by R. Q হচ্ছে আমাদের প্রবাহিত আধান, যেটার মান বের করতে বলেছিল। অতএব আমরা কিউ এর মান কিভাবে পাবো এখান থেকে? Q is equal to E by R into T is equal to এর মান কত না 2 into 200 into 10 to the power minus 2 into pi into 0.25 তার স্কোয়ার বাই আর এর মান হচ্ছে 10, আর নিচে এর একটা টি আছে, আর আমাদের এদিকে টিটা গুণ হয়ে যাবে, কিউ এর মান এত কুলম হয়ে যাবে। কাটাকুটি করে ক্যালকুলেটরের সাহায্যে আমরা ক্যালকুলেশন করে দেখি মানটা কত আসে। কিউ এর মান আসছে 0.078 কুলম। তাহলে এটাই আমাদের নির্ণয় উত্তর, কত কুলম তড়িৎ আধান প্রবাহিত হচ্ছে। তাহলে 0.078 কুলম তড়িৎ আধান প্রবাহিত হচ্ছে। চলে আসছি আমরা পরবর্তী অঙ্কে। দেওয়া আছে একটি সলিনয়েড কুণ্ডলীর প্রতি সেন্টিমিটারে পাক সংখ্যা 50 এবং কুণ্ডলীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 4 into 10 to the power minus 4 বর্গমিটার। 200 পাক সংখ্যা বিশিষ্ট অন্য একটি কুণ্ডলীকে প্রথম কুণ্ডলীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়ানো হলো। কুণ্ডলী দুটি পরস্পরের থেকে তড়িৎ অন্তরিত অর্থাৎ ইলেকট্রিক্যালি ইনসুলেটেড অবস্থায় আছে। কুণ্ডলী দুটির মধ্যে পারস্পরিক আবেশাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এখানে প্রতি সেন্টিমিটারের পাক সংখ্যা দেওয়া আছে। সলিনয়েডের কুণ্ডলীর প্রতি সেন্টিমিটারের পাক সংখ্যা কত? N1 is equal to 50 per centimetre. তাহলে পার মিটারে কত হবে? এটাকে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে এত পার মিটার। এখান থেকে আমরা আচ্ছা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত দেওয়া আছে? এ সমান সমান দেওয়া আছে 4 into 10 to the power minus 4 metre square. আচ্ছা, দ্বিতীয় কুণ্ডলীর পাক সংখ্যা দেওয়া আছে N2 সমান সমান 200। অন্য একটি কুণ্ডলীকে প্রথম কুণ্ডলীর সঙ্গে অঙ্গাঙ্গি জড়িত থাকলে আমাদের পারস্পরিক আবেশাঙ্ক নির্ণয় করতে হবে। আমরা জানি পারস্পরিক আবেশাঙ্ক এম সমান সমান mu 0 N1 N2 A by L। পারস্পরিক আবেশাঙ্ক M is equal to mu 0 N1 N2 A by L। এগুলোর মান বসিয়ে দিই আমরা, দেখি কত আসে। কত আসছে এম এর মান? না, M is equal to mu 0, mu জিরোর মান আমরা জানি 4 pi into 10 to the power minus 7 হবে। আচ্ছা, N1 এর মান কত হচ্ছে আমাদের 5000 ইন্টু N2-র মান আসছে আমাদের দেওয়া আসছে 200 এর মান আছে 4 into 10 to the power minus 4 by L। যেহেতু আমরা একক দৈর্ঘ্য হিসাবে মিটারকেই ধরে নিয়েছি, তাহলে এল এর মানও হবে এখানে আমাদের 1, এম এর মান তাহলে কত আসবে এত হেনরি। ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করি, দেখি কত আসে। আসছে এটা 5.03 into 10 to the power minus 4 henry. তাহলে এটাকে আমরা লিখতে পারি কত না 0.503 মিলি হেনরি, 0.503 মিলি হেনরি, কারণ 10 to the power 3 দিয়ে গুণ হবে। তাহলে আমাদের পারস্পরিক আবেশাঙ্ক কত আসছে না 0.503 মিলি হেনরি, এটাই আমাদের উত্তর। পরবর্তী অঙ্কে কি দেওয়া আছে? 12 দাগ, একটি কুণ্ডলিতে 0.01 সেকেন্ড সময়ে প্রবাহের বৃদ্ধির হার 10 অ্যাম্পিয়ার, গড় আবিষ্ট তড়িৎচালক বল যদি 100 ভোল্ট মানের সমান হয় তাহলে কুণ্ডলীর সাবেশাঙ্ক ও ফ্লাক্সের পরিবর্তন নির্ণয় করতে হবে। কি কি দেওয়া আছে আমরা আগে লিখে নিই। আমাদের দেওয়া আছে ডিটি, অর্থাৎ ডিটির মান কত আছে 0.01 সেকেন্ড। প্রবাহের বৃদ্ধির হার অর্থাৎ ডিআই সেটা কত না 10 অ্যাম্পিয়ার। আর কি দেওয়া আছে? আবিষ্ট তড়িৎচালক বল E is equal to 100 volt সমান হলে কুণ্ডলীর সাবেশাঙ্ক ও ফ্লাক্সের পরিবর্তন নির্ণয় করতে হবে। কুণ্ডলীর সাবেশাঙ্ক আমরা কি করতে পারি না, আমরা জানি E is equal to L di dt, E is equal to L di dt, or এর মান কত দেওয়া আছে আমাদের, এর মান 100 is equal to L এর মান জানি না, ডিআই কত হয়েছে আমাদের 10 বাই ডিটি আমাদের 0.01, তাহলে এল is equal to কত আসবে আমাদের, এখানে দশমিক তুলে দিয়ে উপরে আমরা 100 গুণ করতে পারি, তাহলে L is equal to 100 by, তাহলে 1-এর 10 আসছে 0.1 এত হেনরি। অর্থাৎ আমাদের কুণ্ডলীটির সাবেশাঙ্ক 0.1 হেনরি লিখতে পারি। অতএব কুণ্ডলীটির 0.1 হেনরি। এরপরে কি বের করতে বলেছে না ফ্লাক্সের পরিবর্তন। আমরা ফ্লাক্সের পরিবর্তন সমান সমান কি জানি, এল ইন্টু I, ফ্লাক্সের পরিবর্তন। অতএব ফ্লাক্সের পরিবর্তন লিখে দিই একেবারে, ফ্লাক্সের পরিবর্তন সমান সমান কত আসছে? এল এর মান হচ্ছে 0.1 ইন্টু I এর মান কত দেওয়া আছে আমাদের 10, তাহলে এত ওয়েবার হচ্ছে আমাদের ফ্লাক্সের পরিবর্তন, তাহলে 1 ওয়েবার আমাদের ফ্লাক্সের পরিবর্তন। তাহলে কুণ্ডলীর আবেশাঙ্ক এবং ফ্লাক্সের পরিবর্তন দুটোই আমরা বের করে ফেললাম, এটাই নির্ণয় উত্তর। চলে আসছি আমরা পরবর্তী অঙ্ক 13 দাগ। একটি প্রাথমিক কুণ্ডলীতে 0.1 সেকেন্ড সময়ে প্রবাহের বৃদ্ধি 20 অ্যাম্পিয়ার। গৌণ কুণ্ডলীতে গড় আবিষ্ট তড়িৎচালক বল যদি 100 ভোল্ট মানের সমান হয়, তাহলে কুণ্ডলী দুটির পারস্পরিক আবেশাঙ্ক ও গৌণ কুণ্ডলীতে ফ্লাক্সের পরিবর্তন নির্ণয় করতে হবে। এটা আমাদের একদমই প্রায় 12 দাগের অঙ্কের মতোই, শুধু এখানে আমাদের নির্ণয় করতে হবে না পারস্পরিক আবেশাঙ্ক অর্থাৎ এম এর মান কি হবে। আমরা এখানে কি কি দেওয়া আছে না ডিটি দেওয়া আছে 0.1 সেকেন্ড, আর কি দেওয়া আছে ডিআই দেওয়া আছে 20 অ্যাম্পিয়ার, আবিষ্ট তড়িৎচালক বল দেওয়া আছে ই সমান সমান আমাদের 100 ভোল্ট। তাহলে আমরা জানি পারস্পরিক আবেশাঙ্ক, আমাদের পারস্পরিক আবেশাঙ্ক এম হলে আমরা জানি is equal to M di dt। আর এর মান কত না 100, এম এর মান আমরা জানি না, ডিআই এর মান কত আছে আমাদের 20 বাই ডিটির মান 0.1, উপরে চলে আসলো 10, অতএব এম এর মান কত আসছে না 100 বাই 200, কত আসবে আমাদের 1/2 is equal to 0.5 Henry. এটা হচ্ছে আমাদের পারস্পরিক আবেশাঙ্কের মান 0.5 হেনরি। এখান থেকে আমরা চলে আসি আমাদের কুণ্ডলিতে ফ্লাক্সের পরিবর্তন গৌণ কুণ্ডলিতে। অতএব গৌণ কুণ্ডলিতে ফ্লাক্সের পরিবর্তন সমান সমান এম ইন্টু আমাদের আই, বা যেটাকে আমরা ডিআই বলছি, ডিআই লিখে দিতে পারি, ডিআই। এম এর মান কত এসছে না 0.5 ইন্টু I এর মান কত না আমাদের 20 এত ওয়েবার, তাহলে কত আসবে 10 ওয়েবার। তাহলে গৌণ কুণ্ডলীতে ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে 10 ওয়েবার। তাহলে কুণ্ডলী দুটির পারস্পরিক আবেশাঙ্ক আমাদের আসছে 0.5 হেনরি এবং গৌণ কুণ্ডলীতে যে ফ্লাক্সের পরিবর্তন হবে সেটা হচ্ছে 10 ওয়েবার। এটাই আমাদের নির্ণেয় উত্তর।